তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড তেত্রিশ নম্বর ওয়ার্ড একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড আর একটা ভাটপাড়ার মমিনপাড়া মাত্র তিনটে ঘটনা ঘটেছে এখানে দলের কোনো অনুমোদন নেই ব্যারাক তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত করা ব্যবস্থা নিতে এটা নিয়ে গতকাল আমার চিফ ইলেকশন এজেন্ট সৌরভ সিং রাত্রে ফোন করে রাত্রেই আমি পুলিশকে বলি করা ব্যবস্থা নিতে হবে অথব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না ঘটবে না আমি অর্জুন সিং না আমি পার্থভৌমিক বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে আর যারা গুন্ডারাজের চামচেমি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করতে বাংলায় সাল থেকে এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে এমনকি আমার সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে এডুকেশনাল হাব কিংবা ধরুন এই গুণ্ডারাজ খতম করা প্রশাসনকে দিয়ে এগুলো আমি নিশ্চিতভাবে বাস্তবায়িত করব আর যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার যে কল্যাণী অব দি মেট্রো এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করুক যেখানে সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পায় নিশ্চিতভাবে উন্নতি করব আর একটা জিনিস জেনে যান গোলগড় হাসপাতাল আর নৈহাটি হাসপাতালে প্রভূত উন্নতি হবে আগামী দু বছরের মধ্যে তারা গুণ্ডারাজ খতম চেয়েছিল তারা মস্তানি বন্ধ হোক ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিং এর তোলাবাজি বন্ধ আমি আপনাদের মাধ্যমেই বলছি যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গাঢ় দেওয়া হবে সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে